সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
সালামু আলাইকুম। ব্রেকিংনিউজ, খুবই চাঞ্চল্যকর একটা তথ্য দিয়েছেন বাংলাদেশের প্রথম সারির দলমত নির্বিশেষে খুবই বিজ্ঞ, বিচক্ষণ এবং কি দীর্ঘদিন যাবৎ টেলিভিশন টকশোর মধ্যে সবচেয়ে জনপ্রিয় যেই অনুষ্ঠানটা তৃতীয় মাত্রা। আর এই তৃতীয় মাত্রার যিনি উপস্থাপক আছেন জনাব জিল্লুর রহমান। নির্বাচন হচ্ছে না, কেন হচ্ছে না এ নিয়ে বেশ কিছু যুক্তি, বিশ্লেষণ, মন্তব্য দাঁড় করিয়েছেন জনাব জিল্লুর রহমান। তো জিল্লুর রহমানকে এই সময় এসে অনেকে আবার আওয়ামী লীগের দালাল বলেন, কিন্তু অনেকেই ভুলে গেছেন যে আওয়ামীলী সরকারের আমলে জিল্লুর রহমান কি ধরনের ঝামেলার মুখোমুখি হয়েছিলেন। আমি নিজে জিল্লুর রহমানের পক্ষে দুইটা ভিডিও করেছিলাম যে ওনার বাড়িতে যখন পুলিশি অভিযান ছিল, ওনার বিরুদ্ধে যখন অভিযান ছিল, যে তৎকালীন প্রেক্ষাপটে তিনি যেই কথাগুলো বলতেন এগুলো বিএনপি এবং জামাতের পক্ষে যেত। আবার আজকে যখন তিনি কথা বলছেন মনে করা হচ্ছে এটা আওয়ামী লীগের পক্ষে যাচ্ছে। তো যখন আপনি নিরপেক্ষ কথা বলবেন হয় কি যে একমুখী কথা তো হয় না, যে স্পেসিফিক কোনো দলকে সার্ভিস করতে গেলে তখন সেই দলের একটা ভক্ত অটো কানেক্ট হয়। বাট যখন আপনি নিরপেক্ষ কথা বলবেন কখনো আওয়ামীলী আপনাকে দুশ্মন মনে করবে, কখনো বিএনপি, কখনো জামাত ইসলাম। এখন সরকার, বর্তমান সরকারও অনেকভাবে জনাব জিল্লুর রহমানকেও আসলে হয়তোবা মনে করছে তিনি এই কথাগুলো কেন বলছেন, যেখানে আমরা দেখছি সরকার স্পষ্ট ঘোষণা করে দিয়েছে যে নির্বাচন ফেব্রুয়ারির পনেরো তারিখের আগেই হবে আর তফসিল ঘোষণা হয়ে যাবে ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে। কিন্তু জিল্লুর রহমান তিনি বলছেন ভিন্ন কথা। তিনি বলছেন যে ফেব্রুয়ারি মাসে বর্তমান সরকারের অধীনে, অর্থাৎ ডক্টর ইউনূসের অধীনে তিনি কোনো নির্বাচন দেখেন না। তিনি বলেন যে আমি আবারও আমার কথার পুনরাবৃত্তি করছি, আমি বরাবরই বলে আসছি, যদি কোনো নির্বাচন হয়ও তাহলে সেটি একটি ফার্সিক্যাল ইলেকশন হবে, অর্থাৎ দুই হাজার চোদ্দ, আঠারো বা চব্বিশ কিংবা আরো পিছনে গেলে উনিশশো ছিয়ানব্বই যেটা বিএনপির আমলে হয়েছে, আর চোদ্দ, আঠারো, চব্বিশ যেটা আওয়ামী লীগের আমলে হয়েছে, অথবা উনিশশো ছিয়াশি, অষ্টআশি যেটা এরশাদের আমলে হয়েছে, ওই রকমের একটা নির্বাচন হবে। এবং আদতে আমি এখন আর কোনো নির্বাচন দেখি না। এখন ওই নির্বাচনগুলোর তাৎপর্য কি? আওয়ামী লীগেরটা তো দেখছেনই, কেউ বলার চেষ্টা করেছেন রাতের ভোট, তারপর ফাইনালি তো আমরা দেখলাম চব্বিশে আমি ডামি, ছিয়ানব্বইতে বিএনপি এমন একটা নির্বাচন দিয়েছিল। তো সবকিছু মিলিয়ে যে নির্বাচনগুলোর কথা তিনি মেনশন করেছেন প্রত্যেকটাই একটা সাজানো নির্বাচনী নাটক ছিল, যেখানে আসলে ইনক্লুসিভ ইলেকশন যেটা আমরা দেখতে চাই, মানে এই সময়গুলো বাদ দিয়ে বাকি যে নির্বাচনগুলো হয়েছে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে মোটামুটি প্রশ্নবিদ্ধ ছিল না। তো ওইরকম একটা সুন্দর নির্বাচন জনাব জিল্লুর রহমান এবারও দেখতে পান না। আর ওই ইলেকশনগুলোকে বলা হয়ে থাকে মেকানিজম, অর্থাৎ একটা ভোট হচ্ছে জাতির মধ্যে, রাষ্ট্র টাকা পয়সা খরচ করতেছে, কিন্তু জনগণ যা করতে চাচ্ছে বা জনগণ যে ভোটটা দিতে চাচ্ছে প্রত্যেকের পছন্দ অনুযায়ী সেটা ছিল না। তো জিল্লুর রহমান বলছেন যে অনেকেই অবাক হতে পারেন যে কেন আসলে আমি নির্বাচন দেখছি না। যারা অবাক হন আমি তাদের কাছে পাল্টা প্রশ্ন ছুড়তে চাই, কেন আপনি নির্বাচন দেখেন? কোন বিবেচনায় দেখেন? নির্বাচনের কি প্রস্তুতি আছে? সরকারের কোনো সদিচ্ছা কি আপনি দেখতে পান? রাজনৈতিক দলগুলোর মধ্যে নির্বাচন কেন্দ্রিক কি ধরনের তৎপরতা লক্ষ্য করেন? আমরা লক্ষ্য করি বিএনপি মনোনয়ন দিছে, মনোনয়ন নিয়ে প্রত্যেক জায়গায় আন্দোলন বিক্ষোভ একটা তলে তলে চলতেছে। জামাতও নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। আহ মানে একদিকে তো নির্বাচনী প্রচার প্রচারণা বা রাজনৈতিক দলগুলোর মধ্যে বিশেষ করে বিএনপি, জামাত, আবার এনসিপি তাদের প্রার্থী বিভিন্ন জায়গায় দিচ্ছে। জিল্লুর ভাই, এদিক থেকে আমরা মোটামুটি নির্বাচনের কিন্তু দেখতে পাই, সরকারের জায়গা থেকে কি সেটা এখনো স্পষ্ট না। জিল্লুর রহমান বলছেন যে আমি বরাবরই বলে আসছি যে এই নির্বাচনটা অনেক আগেই হয়ে যাওয়া উচিত ছিল, কারণ গত চোদ্দ মাসে দেশের অর্থনীতি, রাজনীতি যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, নিরাপত্তা যেভাবে সংকটের মুখে পড়েছে, এই নির্বাচন অনেক আগেই হয়ে যেতে পারত। এবং আমি এটাও বলেছি যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হওয়া উচিত ছিল, কিন্তু সেটা হয়নি। আর বিএনপিও নির্বাচনের জন্য সরকারকে তেমন চাপ দেয়নি। এখানে তিনি বেশ কিছু যুক্তি তর্ক আপনার তুলে ধরেছেন যে কেন আসলে তিনি মনে করছেন যে এখন নির্বাচন হবে না। তো সবকিছু মিলে ওনার প্রশ্ন, রাজনৈতিক পরিস্থিতি আসলে কি? জিল্লুর রহমান মনে করেন রাজনৈতিক পরিস্থিতি আসলে বিএনপি এবং তারেক রহমানের অনুকূলে নেই। কিছুটা কিন্তু সত্য, কারণ এই যে তারেক রহমান দেশে আসছেন না, এখানে অনেক আলোচনা সমালোচনা বা কোথাও থেকে তো একটা অদৃশ্য শক্তির অবস্থান সামনে চলে এসেছে। তিনি বললেন যে আমি জানি না ভবিষ্যতে কি হবে, আমি ফেব্রুয়ারিতে এখন আর নির্বাচন দেখি না। আবারও বলছি, ডক্টর ইউনূসের অধীনে, মানে এই সরকারের অধীনে নির্বাচন হয়তো হতে পারে তিন মাস পরে, ছয় মাস পরে কিংবা ফেব্রুয়ারির আগে, সময় নেই, কথার কথা বলছি, কিন্তু এদের অধীনে প্রকৃত অর্থে কোনো নির্বাচন করা সম্ভব নয়, কারণ তারা নানা চক্র এবং ষড়যন্ত্রে জড়িয়ে পড়েছে আর বিএনপি সেই টোপে অলরেডি পা দিয়েছে। কথা কিন্তু অনেকাংশে যুক্তিসঙ্গত, অনেকাংশে আমরা ক্ষুদ্র মানুষ কম বেশি তো আমরাও বুঝি পরিস্থিতির অবজারভেশন করলে। তারপরেও জনাব জিল্লুর রহমান যেটা মনে করছেন, আপনি কি ভাবছেন কমেন্টে লিখতে পারেন। আসসালামু আলাইকুম।